গুড মর্নিং বন্ধুরা, welcome back to my another blog. কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালোই আছি। হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে। তো চলো, আজকে হচ্ছে ভাইদুজ, ভাতৃদ্বিতীয়া। তো ভাতৃদ্বিতীয়ার সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি ভাইদুজ। সবাই ভালো করে কাটিও আজকের দিনটা, আনন্দ করো, মজা করো। আর এই দিনটা বছরে একবারই আসে ভাই বোনেদের, সবাই ভালো করে মজা করো। আর আর এই তো সকালে শুরু হলো। তো সকালবেলায় আমার স্নান হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, রেডি হয়েছি, রান্না বান্না সব কিছু হবে। জানোই তো আজকে ভাই দ্বিতীয়া, যেহেতু ভাইদুজ, তার জন্য। তো চলো আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করব যে আজকে কী কী ই করলাম। তো তার আগে জানাই সব ভাইদের, স্পেশালি ভাইদের আজকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। নিজেরা আনন্দ করো, আর বোন বা দিদিদেরকে সুন্দর সুন্দর গিফট দাও, এটুকুই, আর কিছু নয়। চলো আমার ভাই দ্বিতীয়া শুরু। তো চলো আমি ফোঁটা দিচ্ছি, দেখো এই যে ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাটা, যমুনা দায়ের যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। তো চলো এই হলো আমার ভাই ফোঁটা। আর এই ভাইফোঁটা চলছে আমার। চলো ভাইফোঁটা তো ও মিটলো, ভাইফোঁটা তো মিটলো। এইবার রান্না বান্না করেছি সব কিছু, কী কী রান্না বান্না করেছি সেগুলো তোমাদেরকে দেখাই। একা হাতে সকাল থেকে গুছিয়ে করতে করতে চোখ মুখ ঢুকে গেছে একদম। চলো কী কী রান্না করেছি তোমাদের দেখাই। আজকাল টেবিলে জায়গা হয়নি, নিয়ে যেতে পারিনি। তো ভাত নর্মাল ভাত হয়েছে। আর চলো এখানে দেখাই, এটা হচ্ছে রুই পোস্ত, রুই মাছ পোস্ত দিয়ে করেছি, কাজু বাদাম পোস্ত দিয়ে হয়েছে রুই মাছ।
আর দেখো এখানে আছে টমেটো, খেজুর, কাজু বাদাম, কিশমিশ, আম সত্ত্ব দিয়ে চাটনি। আর এটা সকালে ঘুগনি হয়েছিল, তার অল্প একটুকু আছে। আর এখানে হচ্ছে লাউ শাক রান্না হয়েছে, লাউ শাকের ডালনা হয়েছে, মাছের তেল এসব দিয়ে লাউ শাকের ডালনা হয়েছে। আর এখানে হয়েছে ভেজ ডাল হয়েছে, গাজর টাজর দিয়ে একটা ভেজ ডাল করেছে, মুগের ডাল, ভেজ ডাল করেছি। আর চলো আজকে যেহেতু ভাইফোঁটা পায়েস করতে হয়, তো পায়েস রান্না করেছি। আর এই যে চাটু বসিয়ে দিয়েছি, কুমড়ো পাতার একটা রেসিপি করব, চিংড়ি মাছ দিয়ে পকোড়া করব। এটা বেসন গুলে রেখেছি, করব এটা এবার। আর চিকেনটা দেখানো হলো না, চিকেনও হয়েছে। চলো এই যে খেতে দিলাম, চিকেনটা মিস করে গেছি। এই যে সব রান্না বান্না করে, আর এই যে এই যে চিকেন। চলো কেমন হয়েছে বন্ধুরা জানিও। টাটা।